আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। হাই ভিউয়ার্স, অনেক দিন পর ছাদে উঠলাম, মানে সময় পাই না, সুযোগ হয় না। এগুলো আমার ওই যে 12 মাসি রূপালি আম গাছ, আলহামদুলিল্লাহ বইল আসছে সবগুলোর মধ্যে আমও ছিল, মা বলল আম ছিল। আর এটা হলো পেয়ারা গাছ, আমার অনেক পেয়ারা হয়েছে, কিন্তু আমি মনে হইতেছে এগুলা আসলে কেউ রক্ষণাবেক্ষণের কেউ নাই। মোটামুটি মাই পানি দেয়, কিন্তু মা একটু কম বুঝে, কিন্তু এগুলো মনে হয় আমার তো মনে হইতেছে এগুলো সবই পোকা হইব। আর এইগুলা এই গাছেও মাশাল্লাহ আমের বইল হইছে অনেক, আবার নষ্ট হয়ে যেতেছে। এগুলো আসলে সার ছিটাইতে হয়, তা আমি তো ঠিক মতো উঠতেও পারি না। যাই হোক, কইছি আইতে না। আর এটা হলো কমলা, চাইনিজ কমলা। আর এটা হলো আমার আম গাছ, এটার মধ্যে মাশাল্লাহ আম হয়, কিন্তু বইলাইছে। আর এটা হলো মানে অনেক দিন না উঠতে উঠতে মানে ফল ফুল যা আছে গাছের অবস্থা 12টা বাজে রয়েছে। আমরা গাছ, যে আমরা কাঁঠাল গাছটাও এগুলো চেঞ্জ করতে হয় আর কি। সবেদা গাছ, এই যে সবেদা হয়ে রয়েছে, অনেক বড় বড় সবেদা হয়েছে মাশাল্লাহ, কিন্তু এগুলো আসলে ঠিক মতো পর্যবেক্ষণ না করলে এগুলো সমস্যা হয়েছে। পেয়ারা গাছ, পেয়ারা অনেক হয়েছে পেয়ারা। তারপরে এই যে আমড়া গাছ, আমরা এই যে সরি কামরাঙ্গা গাছ, কামরাঙ্গা গাছে যে কামরাঙ্গা হয়েছে অনেক। এগুলো আসলে কি বলুন, ছাদ পরিষ্কার করছে মা, কিন্তু এগুলা অনেক জানার বিষয় আছে। এগুলা জানলে করতে মন চায়, আর সময় দরকার অনেক। দেখছেন গাছটা লাল হয়ে গেছে কি কারণে, পানি পায় না ঠিক মতো। আর যে ড্রাগন গাছ বাড়ে না কি জন্য, যে মাটি শক্ত হয়ে রয়েছে, মাটি এগুলো ছাড়তে হয়। অনেক কাজ আছে গাছের, গাছের কাজ খুবই কষ্টকর। আগে অনেক সময় ছিল, অনেক দিতাম, এখন তো আর সময় হয় না, যার কারণে দিতে পারি না সময়।